আমার গাইবান্ধা জেলার বাইরা, আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন গো বাবা। এইবার আব্দুল উজ্জা আমার বন্ধুগণ ডান বাম চিন্তা না করিয়া চাচাকে ডাকতে বলল, চাচা গো, আমি ওই আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের হাতের মধ্যে হাত দিয়া আমি তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমি ঈমান আনায়ন করিয়া আমি ঈমানদার হইছি, আমি আপনাকেও ঈমানের দাওয়াত দিতেছি। আল্লাহু আকবার। আমিও আপনাকে ঈমানের দাওয়াত দিতেছি, আপনি ঈমানটা গ্রহণ করেন। ও চাচা গো, আপনি যদি ঈমানটা আনতে পারেন, আমি আপনার সামনে ওয়াদা দিলাম, কিয়ামতের দিন আমি আপনাকে নবীজির সুপারিশ নিয়ে আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দেব। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই কথা শোনার সাথে সাথেই এইবার আব্দুল উজ্জার চাচা তার চক্ষু দুইটা বড় বড় হয়ে গেছে। তুমি আমার বাড়ি খাও আর আমারটা পান করো, তোমার বুঝি গায়ে তেল ধরছে, তুমি আমাকে না বলিয়া আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের হাতের মধ্যে হাত দিয়া তুমি যে কালেমা পড়ে মুসলমান হইছ, অবশ্যই তুমি এই কামটা ভালো করো নাই। আমার ভাইরা আমার বন্ধুগণ, এইবার ডাকতে বলল, চাচা গো, আমি কেন ভালো কাজ করি নাই? আপনিই তো বললেন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ একজন ভালো মানুষ, ভালো মানুষের কাছে ভালো মানুষের কাছে গেলে মানুষ ভালো হয়, আপনিও তো ভালো হবেন গো চাচা, তাইলে কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আমার ভাইরা আমার বন্ধুগণ, চাচা আব্দুল উজ্জার প্রতি এত ক্ষিপ্ত হয়ে গেছে। এইবার ডাক দে বলল, ভাতিজা রে, তোমার বুঝি গায়ে তেল ধরছে, শুনে রাখো শুনে রাখো, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হইয়াই থাকো, আমার বক্তব্য হলো, আমার অর্ডার হলো, এই মুহূর্তে আমার সামনে তোমার এই কালেমা প্রত্যাখ্যান করা লাগবে। জোরে কন নাউজুবিল্লাহ। এই আব্দুল উজ্জা আল্লাহ নবীজিকে অনেকবার দেখেছেন, আল্লাহ নবীজির কথা অনেকবার শুনেছেন, কিন্তু নবীজিকে কলিজার মধ্যে ভালোবাসা রাখছেন। সুবহানাল্লাহ। নবীজির ভালোবাসা কলিজার মধ্যে রাখছে, নবীজির প্রতি দিলে দিলে ঈমান আনছে, নবীজির প্রতি দিলে দিলে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আল্লাহু আকবার। এই আব্দুল উজ্জা একদিন খানার টেবিলে তার যে বাড়ির তার যে গার্ডিয়ান ছিলেন, তার মুরব্বী ছিলেন তার চাচা, এই চাচা ছোটবেলা থেকে আব্দুল উজ্জার বাপ মারা গেছে, মা অন্য জায়গায় বিয়ে বইছে। আরে এই এতিম সন্তান আব্দুল উজ্জা চাচার কাছে লালিত পালিত। চাচা তাকে বড় হয়ে গেছে, আঠারো বিশ বছর বয়স হয়ে গেছে আব্দুল উজ্জার। চাচা তখন দেখছে, আরে এই ছোট্ট বাচ্চা ছোটবেলা থেকে আমার বাড়িতে পরিশ্রম করতেছে, মেহনত করতেছে, তাকে কিছু না দিলে তো হয় না। তখন চাচা তার জন্য একটা বাড়ি বানায় দিয়েছে। মারহাবা কন। তাকে কিছু অর্থ করি সংগ্রহ করার জন্য একটা উট দিছে, একটা দুম্বা দিছে, এরকম বকরি দিছে, একটা থেকে অনেক হাজার হাজার হয়ে গেছে।
করার জন্য একটা উট দিছে, দুম্বা দিছে, বকরি দিছে, একটা থেকে অনেক আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আজকে আব্দুল উজ্জা অনেক সম্পদের মালিক, তারপরেও চাচার মাধ্যমে থাকে, চাচার বাড়িতে থাকে।
সম্পদের মালিক, তারপরেও চাচার মাধ্যমে থাকে, চাচার বাড়িতে থাকে।
এই আব্দুল উজ্জা একদিন চাচার সাথে বসে খানার টেবিলে বসছে, খানা খাইতে বসছেন।
আব্দুল উজ্জা চাচার সাথে বসে খানার টেবিলে বসছে, খানা খাইতে বসছে।
চাচা খানা খাইতেছেন, কিন্তু আব্দুল উজ্জা খানার থালের মধ্যে হাত দিয়া উনি খালি নাড়াচাড়া করতেছে, মুখে দেয় না, নাড়াচাড়া করতেছে, মুখে দেয় না।
চাচা খানা খাইতেছে, আব্দুল উজ্জা খানার থালের মধ্যে হাত দিয়া খালি নাড়াচাড়া করতেছে, মুখে দেয় না, নাড়াচাড়া করতেছে, মুখে দেয় না।
চাচা অনেকক্ষণ খাওয়ার পরে এবার তাকায় দেখে
চাচা অনেক খাওয়ার পরে তাকায় দেখে
যে আব্দুল উজ্জা খানা খায় না।
আব্দুল উজ্জা খানা খায় না, তার মনটা কেমন যেন আনমনা ভাব।
তার মনটা কেমন যেন আনমনা ভাব। আমার ভাইর, আমার বন্ধুগণ, চাচা তখন ডাকতে বলল, রে আব্দুল উজ্জা, আমার খানা প্রায় সম্পন্ন হয়ে গেল, একসাথেই খানা খাইতে বসছি, তুমি কেন খাবার খাও না? ভাই গো, আব্দুল উজ্জা তখন ডাকতে বলল, চাচা যান, যদি অনুমতি দেন একটা কথা আমি আপনার সামনে বলবো, যেই কথা আমার মনের ভিতরে, যেই কথা বারবার কেমন যেন উদয় হইতেছে, মনে হয় আপনাকে বলি সাহস পাই না। চাচা গো, যদি আপনি অনুমতি দেন তাইলে আমি আমার মনের কথাটা আপনার সামনে ওপেন করব। এইবার চাচা ডাক্তার বলল, ঠিক আছে, তোমার কোন কথা আমার কাছে বলতে চাও তুমি বলে ফেলো। এইবার আব্দুল উজ্জা আমার বন্ধুগণ অকপটে বলে ফেললেন, চাচা গো, আপনার কাছে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ কেমন মনে হয়? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথা শোনার পর এইবার চাচা আব্দুল উজ্জাকে ডাকতে বলল, আব্দুল উজ্জা বেটারে, এই আরব জাহানের ভিতরে ভালো মানুষ যদি থেকে থাকে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ ওই একজন ভালো মানুষ। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন কাট্টা কাপুরের মুখে আল্লাহর নবীজির প্রশংসা, একজন কাফেরের মুখের মধ্যে যখন নবীজির প্রশংসা, এইবার আমার বন্ধুগণ আব্দুল উজ্জা এইবার মনে মনে চিন্তা করলো, আল্লাহ তাইলে তো আর আমার জন্য কোনো সংকোচ নাই, আমার জন্য কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই। যেই চাচার মুখে নবীজির প্রশংসা শুনলাম, সেই চাচার কাছে যদি ওই নবীর কালেমার দাওয়াত দেই, তাইলে অবশ্যই আমার চাচা ইসলাম ধর্ম গ্রহণ করবে। কথা কন ঠিক না ঠিক? আমার গাইবান্ধা জেলার বাইরা, আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন গো বাবা। এইবার আব্দুল উজ্জা আমার বন্ধুগণ ডান বাম চিন্তা না করিয়া চাচাকে ডাকতে বলল, চাচা গো, আমি ওই আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের হাতের মধ্যে হাত দিয়া আমি তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমি ঈমান আনায়ন করিয়া আমি ঈমানদার হইছি।
আমি আপনাকেও ইমানের দাওয়াত দিতেছি। আল্লাহু আকবার। আমিও আপনাকে ইমানের দাওয়াত দিতেছি, আপনি ইমানটা গ্রহণ করেন। ও চাচা গো, আপনি যদি ইমানটা আনতে পারেন, আমি আপনার সামনে ওয়াদা দিলাম, কিয়ামতের দিন আমি আপনাকে নবীজির সুপারিশ নিয়ে আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দেব। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই কথা শোনার সাথে সাথেই এইবার আব্দুল উজ্জার চাচা তার চক্ষু দুইটা বড় বড় হয়ে গেছে। তুমি আমার বাড়ি খাও আর আমারটা পান করো, তোমার বুঝি গায়ে তেল ধরছে, তুমি আমাকে না বলিয়া আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের হাতের মধ্যে হাত দিয়া তুমি যে কালেমা পড়ে মুসলমান হইছ, অবশ্যই তুমি এই কামটা ভালো করো নাই। আমার ভাইরা আমার বন্ধুগণ, এইবার ডাকতে বলল, চাচা গো, আমি কেন ভালো কাজ করি নাই? আপনিই তো বললেন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ একজন ভালো মানুষ, ভালো মানুষের কাছে ভালো মানুষের কাছে গেলে মানুষ ভালো হয়, আপনিও তো ভালো হবেন গো চাচা, তাইলে কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আমার ভাইরা আমার বন্ধুগণ, চাচা আব্দুল উজ্জার প্রতি এত ক্ষিপ্ত হয়ে গেছে। এইবার ডাক দেয়া বলল, ভাতিজা রে, তোমার বুঝি গায়ে তেল ধরছে, শুনে রাখো শুনে রাখো, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হইয়াই থাকো, আমার বক্তব্য হলো, আমার অর্ডার হলো, এই মুহূর্তে আমার সামনে তোমার এই কালেমা প্রত্যাখ্যান করা লাগবে। জোরে কন নাউজুবিল্লাহ। তুমি যদি আসলেই কালেমা পড়ে মুসলমান হয়েই থাকো, তোমার কাছে আমার বক্তব্য, এই মুহূর্তে আমার সামনে তোমাকে কালেমা ছাড়তেই হবে। জোরে কন নাউজুবিল্লাহ। বন্ধুর সাথে বন্ধু সঙ্গ দিয়ে অনেক সময় মদ খায়, এরকম বন্ধু আছে না নাই? অনেক বন্ধু এমন আছে মিল দে ফাঁস দে ফুল দে নিয়ে যায় গাঁজা খিলে, আছে কিনা নাই? যেই বন্ধু আমাকে খারাপ পথে নাই, ওই বন্ধুর দরকার আমার নাই। মনে রাখবেন, যার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, যে আমাকে আল্লাহর পথে ডাকে, ওই বন্ধুই আমাকে কিয়ামতের দিন জান্নাতের পথে নিয়ে যাবে। আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার বন্ধুগণ, এইবার আব্দুল উজ্জাকে ডাকদা বলল, তাইলে শোনো, তুমি যদি ঈমান এনে থাকো, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে থাকো, ভাতিজা তোমাকে কালেমা ছাড়া লাগবে, নাইলে তুমি যদি কালেমা না ছাড়ো, ও ভাতিজা রে, আমার বাড়িতে যে সম্পদ তুমি পাইছো সব সম্পদ আমি তোমার কাছ থেকে ছিনাইয়া নেব, তোমাকে কালেমা ছাড়তে হবে। এইবার আব্দুল উজ্জা ডাকদা বলল, চাচা গো, আপনি সব সম্পদ আমার কাছ থেকে নিতে পারেন, কিন্তু সব সম্পদের বিনিময় আমি যেই দৌলতটা আমার কলিজার মধ্যে জায়গা দিয়েছি সব ছাড়তে রাজি আছি, কিন্তু ঈমান ছাড়তে রাজি নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার আব্দুল উজ্জা চাচা সিদ্ধান্ত গ্রহণ করলেন, ভাতিজা শোনো, তোমার যে ঘর আছে এই ঘরটা কার?
চাচা শোনো, তোমার যে ঘর আছে এই ঘরটা কার?
কয় চাচা এই ঘরটা আপনার।
চাচা এই ঘরটা আপনার।
তোমার যে উট দুম্বার যে পাল আছে ওইটা কার?
তোমার যে আছে ওইটা কার?
বলে আপনার।
বলে আপনার।
তোমার যে অর্থ সম্পদ আছে এগুলো কার?
তোমার যে অর্থ সম্পদ এগুলো কার?
বলে আপনার।
বলে আপনার।
বলে এতগুলো সম্পদ আমি তোমাকে দিয়েছি, তুমি যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছ, তাহলে আমার ধর্মে তুমি চুনকালি লাগাইছো, আর তোমার সঙ্গে আমার সম্পর্ক থাকবে?
এতগুলো সম্পদ আমি তোমাকে দিয়েছি, তুমি যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছ, তাহলে আমার ধর্মে লাগাইছো, আর তোমার সঙ্গে আমার সম্পর্ক থাকবে কালেও তোমার সঙ্গে সম্পর্ক থাকবে না।
কশ্চিন কালেও না, তোমার সঙ্গে আমার সম্পর্ক থাকবে না। সুতরাং আমার অর্থ সম্পদ যা আছে সব তুমি আমাকে ফেরত দাও, তুমি তোমার ঈমান নিয়েই থাকো।
সুতরাং আমার অর্থ সম্পদ যা আছে আমাকে ফেরত দাও, তুমি তোমার ঈমান নিয়েই থাকো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল উজ্জা এইবার ডাকতে বললেন, চাচা গো, আপনি ভালো করে শুনে নেন, আমি যেই কালেমার সুধা পান করেছি, আমি যেই ঈমান আমার কলিজার মধ্যে জায়গা দিয়েছি, তামাম দুনিয়া তামাম পৃথিবী সব ছাড়তে রাজি আছি, কিন্তু আমি আমার আল্লাহকে ছাড়তে রাজি নাই, আমি কালেমা ছাড়তে রাজি নাই, আমি আমার আল্লাহকে ছাড়তে রাজি নাই। এইবার আব্দুল উজ্জার চাচা আমার বন্ধুগণ গরম গলায় বক্তব্য দিল, তাইলে তোমার বাড়ি আমাকে দিয়ে দাও। কয় আমার বাড়ি আপনাকে ফিরে দিলাম, আমার অর্থ সম্পদ যা আছে সব তোমারে দিয়ে দিলাম। মুসলমান ভাইরা রে, সব সম্পদ ফিরিয়ে দেওয়ার পর এইবার আব্দুল উজ্জার চাচা ডাক্তার বলল, ভাতিজা ভাতিজা রে, তোমার যে গায়ের মধ্যে জামা আছে এই জামাটা আমার অর্থে কেনা, তোমার গায়ের জামাটা আমারে খুলিয়া দাও। আব্দুল উজ্জা যখন গায়ের জামা টান মেরে খুলে দিছে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আব্দুল উজ্জা গায়ের গেঞ্জিটা আমার বন্ধুগণ খুলিয়া দিছে। কেবলমাত্র শুধুমাত্র তার পরিধানের মধ্যে একটা ইজ্জত টাকার একটা বস্ত্র আছে, একটা লুঙ্গি আছে। এইবার আব্দুল উজ্জার চাচা ডাকদা বলল, বেটারে, তোমার পরিধানের মধ্যে যে একটা লুঙ্গি আছে, ওই লুঙ্গিটাও তো আমার টাকার কেনা, সুতরাং লুঙ্গিটা তুমি এবার খুলিয়া দাও। আমার ভাইরা, এতক্ষণ পর্যন্ত যে সম্পদগুলো ছিল, এই সম্পদগুলো অনায়াসে আমার বন্ধুগণ তার কাছে ফিরাইয়া দিয়েছে। যখন বলছে, বেটা রে, তোমার যে পরিধানের মধ্যে লুঙ্গি আছে, এই লুঙ্গিটাও তো আমার টাকার কেনা, সুতরাং লুঙ্গিটা তুমি আমারে খুলিয়া দাও। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, আব্দুল উজ্জা এইবার কেমন জানো নত হইয়া নত শিরে চাচার সামনে দুইটা হাত জোর করিয়া ডাকদা বলল, চাচা গো, আমি আপনার ভাতিজা লাগি, আমি আপনার ভাইয়ের সন্তান, আপনি এতক্ষণ পর্যন্ত আমার সম্পদ যা ছিল সব তো আমি আপনারে দিয়েছি, এই লুঙ্গিটা কি না নিলে হয় না গো চাচা? এইবার কয় না না না, আমি তো তোমার সম্পদ তোমার কাছ থেকে জোর করে ছিনায়া নেই নাই। ও ভাতিজা উজ্জারি, তুমি যদি ইমানটা প্রত্যাহার করো, ইমানটা যদি তুমি প্রত্যাখ্যান করো, তোমার বাড়ি, তোমার ব্যাংক ব্যালেন্স, তোমার অট্টালিকা, তোমার টাকা পয়সা, তোমার ধন দৌলত আবার তো আমি তোমারে ফিরাইয়া দিব, শুধুমাত্র ইমানটা তুমি ছেড়ে দাও। এইবার ডাক্তার বলল, চাচা গো, সারা দুনিয়াও যদি আমারে ছাড়তে হয় আমি সারা দুনিয়া ছাড়তে রাজি আছি, কিন্তু চাচা আপনি যাই না রাখেন, ইমানদারকে কখনো ইমানের পথ থেকে দমায়া রাখা যায় না। কথা কন ঠিক না ব্যাঠি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল উজ্জা এইবার চাচার সামনে লুঙ্গির গিটার মধ্যে হাত দিয়া চোখের মধ্যে পানি নিয়ে কান্দে। ডাক্তার বলল, চাচা আমার বয়স তো আঠারো বিশ বছর গো চাচা, আমি যদি আপনার সামনে আমার পরিধানের এই বস্ত্রটা খুলে দেই তাইলে তো আমার ইজ্জত তো পাংচার হয়ে যাবে। ও চাচা, আমি যদি আপনাকে লুঙ্গিটা খুলে দেই আমার ইজ্জত মানুষে দেখা ফেলবে। চাচা গো, আমি আপনার কাছে অনুরোধ করতেছি গো চাচা, এই লুঙ্গিটা কি না নিলে হয় না? এইবার ডাক্তার বলল, না না না, তুমি আমাকে লুঙ্গিটা খুলিয়া দাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আব্দুল উজ্জা ডাক্তার বলল, চাচা আমার পূর্বপুরুষের একটা পরিচয় আছে, আমার পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে ইমানের দায়ে যখন অগ্নিকুণ্ডে যখন ফেলছিল, তখন কিন্তু নমরুদ বস্ত্রহীন বানায়া অগ্নিকুণ্ডের মধ্যে ফেলেছিল। ও চাচা, আমি সেই পিতার সন্তান, ইমান রাখতে গিয়া আমি আপনার সামনে লুঙ্গি খুলব, তারপরেও আমি আল্লাহকে ছাড়তে পারবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল উজ্জার চাচা একদম বাজান দিয়ে শক্ত হইয়া আমার বন্ধুগণ দাঁড়ায় রয়েছে। আব্দুল উজ্জা যখন দেখলো চাচা কিছুতেই ছাড়ে না, চাচা কিছুতেই কোনো কিছু রাজি হয় না, আব্দুল উজ্জা লুঙ্গিটা টান মেরে খুলিয়া দিয়া আব্দুল উজ্জা দুইটা চোখের মধ্যে পানি দিয়া আমার ভাইরা রে চাচার সামনে কাঁদতেছে আর বলে, আল্লাহ, একমাত্র আমার ইমানটাকে বাঁচাইতে গিয়া, আমার ইমানটাকে রক্ষা করতে গিয়া আমার চাচা আজকে আমাকে জাতির সামনে উলঙ্গ করলো। ও আমার মাওলা, আমি সব দিতে রাজি আছি, আমি আমার বাড়ি ঘর সাইরা দিছি, আমি আমার অর্থ করি সব দিয়ে দিছি, মালিক রে, একমাত্র ইমানটাকে বাঁচাইতে গিয়া আমি আমার পরিধানের লুঙ্গি খুলিয়া দিলাম, কিন্তু মাওলা, মানুষ তো আমার তিরস্কার দিবে, মানুষ আমার গায়ে থুতু মারবে। ও আমার রব, আমি যেন কোনো কিছুতেই ইমানটা না ছেড়ে দেই। মুসলমান ভাইরা রে, ইমানটা আমরা কত কষ্টের বিনিময়ে পাইছি। তারা যদি কষ্ট না করতেন, তারা যদি মুজাহিদা না করতেন, আজকে আমরা মাথায় টুপি দিয়ে চলতে পারতাম না, আজকে আমরা মুখের মধ্যে দাঁড়িয়ে রেখে চলতে পারতাম না। তারা যদি কষ্ট না করত, আজকে আমরা এত সুন্দর পরিধানের মধ্যে সুন্নতি লেবাস নিয়ে থাকতে পারতাম না। মুসলমান ভাইরা রে, একবার চিন্তা করে দেখুন তো বাজান, আঠারো বিশ বছরের একটা যুবক সন্তান যখন বাজান রে পরিধানের লুঙ্গিটা যখন টান মেরে খুলে ফেলছে, লুঙ্গিটা খোলার পর চাচার কাছ থেকে বিদায় নিয়ে যখন চলে যাচ্ছে, ভাতিজার দিকে তাকায় এইবার ডাক্তার বলল, ভাতিজারি, তাইলে তুই ইমানটাকে সম্বল বানায়া তোর সব সম্পদ তুই ছাড়িয়া দিলি। কয় চাচা, তোমার সম্পদের কোনো দরকার আমার নাই। আমার ভাইরা রে, যখন চাচার বাড়ির থেকে বিদায় নিয়া আঠারো বিশ বছরের আমার বন্ধুগণ যুবক মানুষ আব্দুল উজ্জা তার মায়ের কাছে যখন চলে গেল, মায়ের ঘরের দরজার সামনে দাঁড়ায় আব্দুল উজ্জা ডাকতে বলল, মাগো, তুমি কি বাসার মধ্যে আছো? মা যখন সন্তানের শব্দ পাইছে, সন্তানের মুখের যখন আওয়াজ পাইছে বাজান রে, মা ঘরের দরজা খুলিয়া দিছে। মা ঘরের দরজা খোলার পর এইবার তাকায় দেখে আমার ঔরসের, আমার কলিজার ধন, আমার বুকের সন্তান আব্দুল উজ্জা উলঙ্গ হইয়া দাঁড়ায়া রইছে। মা সঙ্গে সঙ্গে দুইটা চোখের ভিতরে আঙ্গুল দিয়ে, হাতের আমার বন্ধুগণ আঙ্গুল দিয়ে চাপ দিয়া ধরছে। মা ডাকতা বলল, বেটা রে, তোর এমন পরিধান, তোর এমন অবস্থা কে করলো, তোর এমন অবস্থা কি জন্য হইল? সন্তান তখন ডাকতা বলল, মা গো, একমাত্র ঈমান আনতে গিয়া গো মা, একমাত্র ঈমানটাকে রক্ষা করতে গিয়া আমি আমার অর্থ সম্পদ সব হারাইছি, কোনো কিছু আনতে পারি নাই। মা গো, তোমার সন্তানরে কত মানুষ মুখের মধ্যে থুতু মারছে, তোমার সন্তানরে কত মানুষ পাগল বলিয়া, কত মানুষ গায়ের মধ্যে ধুলা বালু মারছে। আব্দুল উজ্জা পাগল হয় নাই গো মা, আব্দুল উজ্জা পাগল হয় নাই। একমাত্র আল্লাহকে আমি সন্তুষ্ট করার জন্যে, আমার ইমানটাকে রক্ষা করার জন্যে, ইমানটাকে পুঁজি বানাইয়া আমি দুনিয়ার সম্পদ কোনো কিছু আনতে পারি নাই। সন্তানের কথা শুনে মা ডুকরে ডুকরে কান্দে। মা তখন ডাকদা বলল, বেটারে, আমার তো বাসার মধ্যে কোনো কাপড় নাই, শুধুমাত্র একটা কম্বল আছে। ও বেটা, এই শীতের মৌসুম রে বেটা, তোর গায়ের মধ্যে কোনো খাতা কম্বল নাই, তোর পরিধানে কোনো কাপড় নাই রে বেটা, এই কম্বলটা তোরে। আর মক্কা থেকে মদিনার পথে রওনা হয়ে গেল। অনেক পথ চলতে চলতে আমার বন্ধুগণ দীর্ঘ পথ পাড়ি দিয়া, আহারে মাথার মধ্যে তার ধুলা বালু লাগছে, তার গায়ের মধ্যে আমার বন্ধুগণ ধুলা বালু লাগছে, একদম উস্কো খুস্কো চেহারা নিয়া আব্দুল উজ্জা মসজিদের দরজার প্রান্তে যখন দাঁড়াইছে, আল্লাহু আকবার, আল্লাহর পয়গাম্বর মসজিদে নববীর মধ্যে আমার বন্ধুগণ বয়ান করতেছে, সাহাবীদের ভিতরে বয়ান করতেছে। আব্দুল উজ্জা এইবার দরজার এক পাল্লার কর্নারে দাঁড়ায়া তাকায়া তাকায়া নবীজির চেহারা দেখতেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেকক্ষণ পর আল্লাহর নবীজি যখন দরজার দিকে তাকাইছে, ওই দিক থেকে আব্দুল উজ্জা নবীজির দিকে তাকাইছে। মুহূর্তের মধ্যে চারটা চক্ষুর যখন মিলন হইয়া গেছে, আল্লাহর পয়গাম্বর ডাকতে বলল, কে রে দরজার কিনারায় দাঁড়ায়া রয়েছে? তারে দেখলে আমার কেমন যেন চেনা চেনা লাগে, কিন্তু পাগল বেশ আউলা কেশ দাঁড়ায়া রয়েছে। মুসলমান ভাইরা, আব্দুল উজ্জা যখন দরজার মাঝখানে বরাবর আইছে, আল্লাহর পয়গাম্বর ডাক দেয় কয়, আব্দুল উজ্জা, তোমাকে তো দেখতাম মক্কা নগরীতে সকাল বেলা এক পোশাক পরতা, বিকাল বেলা আর এক পোশাক পরতা, তোমার অবস্থা না কত ভালো ছিল, আজকে তোমার এমন অবস্থা হইল কেন? আল্লাহর পয়গাম্বরকে ডাক দে বলল, নবী গো, আপনাকে ঈমান আনার জন্য, আপনার প্রতি ঈমান আনায়ন করার কারণে, আল্লাহর প্রতি ঈমান আনায়ন করার কারণে আমার চাচা আমার অর্থ সম্পদ ধন দৌলত যা ছিল সব আমার কাছ থেকে ছিনাইয়া নিয়েছে। ও নবী গো, শুধুমাত্র ঈমানটা আনছি। আল্লাহু আকবার। শুধুমাত্র ঈমানটা আনছি গো নবী, আর কোনো কিছুই আনতে পারি নাই। আল্লাহর পয়গাম্বর ডাকতে বলল, আব্দুল উজ্জা রে, আজকে তুমি দামি একটা ব্যবসা করছো, এই ব্যবসায় তুমি লাভবান হয়েছো, ঈমানটা তুমি আনছো, এই ঈমানটা নিয়া তুমি যদি কবরে যাইতে পারো, আমি নবী ঘোষণা দিলাম কিয়ামতের দিন তোমার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। আপনাদের কষ্ট হচ্ছে? আমার ভাই, আমার বন্ধুগণ, তাদের ইমানটা কেমন ছিল আর আজকে আমাদের ইমানটা কেমন আছে তো? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। অবশ্যই আপনারা ইমানের বলে বলিয়ান। আমার মন সাক্ষ্য দিচ্ছে, আমার মন সাক্ষ্য দিচ্ছে আকাশ থেকে আল্লাহ পাক রহমতের বাড়ি ধারা নাযিল করতেছেন। আল্লাহু আকবার। মাহফিলের প্রথম পর্যায়ে কেমন যেন ছিল, এখন কেমন যেন মাহফিলটা একদম নিস্তব্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহর পয়গাম্বর এইবার ডাকদা বলল, আব্দুল উজ্জা রে, তোমরা সবাই আব্দুল উজ্জাকে আসতে দাও। মাঝখানে সব সাহাবীরা আমার বন্ধুগণ আসার জন্য জায়গা করে দিছে। আল্লাহর পয়গাম্বর এইবার ডাকতে বলল, আব্দুল উজ্জা, আজকের থেকে আমি তোমার নাম আব্দুল উজ্জা না, আজকের থেকে তোমার নামটা নির্ধারণ করে দিলাম, তুমি আল্লাহর গোলাম আব্দুল্লাহ। আল্লাহু আকবার। তুমি আজকে থেকে আর উজ্জার গোলাম না, তুমি আল্লাহর গোলাম। আল্লাহু আকবার। তোমার নামটা হলো আব্দুল্লাহ। আল্লাহ পাকের কাছে সবচেয়ে দুইটা নাম প্রিয়, এক নম্বর আব্দুল্লাহ, দ্বিতীয় নম্বর আব্দুর রহমান। আল্লাহু আকবার। আজকে আমাদের কাছে এই নামগুলো হয়ে গেছে ওল্ড মডেল, ঠিক কি না? এই নাম আজকে আমাদের আর ভালো লাগে না। আমাদের এখন আধুনিক যুগের ডিজিটাল যুগের নাম, ইরে বাপ রে বাপ, লাকি পাকি সাকি, আরো কত কি আছে, আছে না নাই?